আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা Explore Needs ইউটিউব চ্যানেল সেই সাথে আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের রিভিউ দিতে যাচ্ছি, এই প্রোডাক্টের জন্য আপনারা রেগুলারলি আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই হাইনেক আসছে কিনা, হাইনেক আসছে কিনা। এই মেসেজে আপনারা হচ্ছে মাথা রাখিয়ে ফেলতেছেন। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে এবং কোয়ালিটি এনশিওর করে আজকে আমি আপনাদেরকে কিছু হাইনেকের সুইট শার্টের রিভিউ দিতে যাচ্ছি। ভিডিওটা না টেনে পরে দেখার চেষ্টা করবেন। এক্স্যাক্টলি আমি যে হাইনেকটা পরে আছি হোয়াইট কালারটা, যে কালারটা এই মুহূর্তে সবাই চাচ্ছে, হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক, এই দুইটা কালার হাইনেকের জন্য আমি বলি যে পারফেক্ট কালার। কারণ এই হাইনেকগুলো আপনি ডেনিম জ্যাকেট বলেন, জ্যাকেট বলেন, অথবা হচ্ছে আপনার ব্লেজার, এই কয়েকটা আউটফিটের সাথে এত বেশি ভালো লাগে দেখতে, যেটা আসলে আমার স্টাইলিশ ভাই ব্রাদার যারা আছে তারাই বলতে পারবে এক্স্যাক্টলি আসলে এই আউটফিটগুলোতে দেখতে কেমন লাগে। তো আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার লাইট কালারের হচ্ছে একটা ডেনিম জ্যাকেট, এটার সাথে হচ্ছে হোয়াইট কালার হচ্ছে আপনার আমি একটা হাইনেক পরছি। আপনি চাইলে হচ্ছে এটার সাথে হচ্ছে ব্ল্যাক কালারটাও করতে পারেন, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু কোয়ালিটি দেখাই দেবো, তারপর হচ্ছে আমি আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি। তো যেটা দেখাবো প্রথমে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। যারা হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছেন তারা অবশ্যই এটা দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার যথেষ্ট হচ্ছে আপনার স্পান্ডেক্স, খুবই স্পান্ডেক্স, যার কারণে হচ্ছে আপনি এই ফ্যাব্রিক্সটা পরে আরাম পাবেন, যেরকম আরাম পাবেন। আর হাইনেকটা আসলে খুবই স্টাইলিশ, দেখতেই ভালো লাগে। আর এটা খুবই ওয়ার্মফুল। আপনি যখন একটা হাইনেক একটা হচ্ছে ডেনিম জ্যাকেট পরবেন, আপনার আর কোনো কিছু পরার চিন্তাও করতে হবে না। অথবা আপনি চাইলে কিন্তু নর্মালি যারা হচ্ছে উইন্টারের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা হয়, যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে হাইনেকটা কিন্তু খুবই সুইটেবল, বিশেষ করে ব্লেজারের সাথে। এক কথা অসাম একটা হচ্ছে আউটফিট পাবেন। তো এই হচ্ছে ব্ল্যাক কালারটা, আমি হাইনেকের পোর্শনটা দেখাই দিই। এটা হচ্ছে হাইনেকের পোর্শনটা, স্পান্ডেক্স পাচ্ছেন, ফ্যাব্রিক্সটা খুবই হাই কোয়ালিটির। এটার সাথে হচ্ছে আমি দেখাই দিব এটার আউটলুকটা কেমন লাগে। তো চলেন এটার আউটলুকটা কেমন লাগে সেটা হচ্ছে আমরা একটু দেখে আসি। এক্স্যাক্টলি ব্ল্যাক কালারটা পরে চলে আসলাম। তো ম্যান ইন ব্ল্যাক নামে কিন্তু একটা কথা আছে, এটা সত্যিকার অর্থেই একদম পারফেক্ট। কারণ হচ্ছে ব্ল্যাক কালারটা যে কোনো ফেসের সাথে আসলে অনেক বেশি ভালো লাগে দেখতে, মানে নিজের ভিতরে একটা হচ্ছে ভালো লাগে। আপনার হচ্ছে যে ফটোজেনিক একটা কালার, ছবিতে হচ্ছে সুন্দর লাগে, আর ফিটিংসও অল ওভার সুন্দর। আর যে কোনো আউটফিটের সাথে পরা যায়, যে কোনো কালারের সাথে হচ্ছে আপনি পরলে অনেক কিছু হচ্ছে সুইট করবে, দেখতে ভালো লাগবে, ঠিক আছে। বিশেষ করে আমি যেটা প্রথম থেকে বলে আসতেছি যে আপনি ডেনিম জ্যাকেট আর ব্লেজার এগুলোর সাথে পারফেক্ট এটা হচ্ছে আউটফিট হচ্ছে এই হাইনেক গুলা। তো কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক কালারটার সাথে হচ্ছে লাইট কালারটা জানি না কিরকম যাবে, তারপর হচ্ছে আমি আপনাদের একটু পরে দেখাই, আপনারাই কমেন্ট করে জানাবেন। আর এই ডেনিম জ্যাকেটটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে লাইট কালারের, এটা হচ্ছে আপনার টমি হিলফিগার ব্র্যান্ডের। তো কালারগুলো দেখাই দিই, আরো দুইটা কালার আছে, টোটাল চারটা কালার আছে। আমি ফ্যাব্রিক্সটা দেখাই আপনাদেরকে, একটু কাছ থেকে ফ্যাব্রিক্সটা দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন ফ্যাব্রিক্সটা কতটা প্রিমিয়াম ক্যাটাগরি। হ্যান্ড ফিলটা খুবই সফট একটা হচ্ছে হ্যান্ড ফিল পাবেন। কালার এটা জাস্ট অসাধারণ কিছু হচ্ছে কালার পাবেন, চারটা কালার, হোয়াইট, ব্ল্যাক, এটা হচ্ছে আপনার বেবি স্কাই কালারটা, আরেকটা পাবেন হচ্ছে বেবি পার্পল কালার, এই কালারটাও খুবই সুন্দর। টোটাল হচ্ছে চারটা কালার আছে। চারটা কালার থেকে আপনার যে কালারটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটার যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ, দাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করতে পারবেন। সাইজ পাবেন হচ্ছে আপনার small, medium, large, X L, double X L. প্রাইসের ব্যাপারটা আছে, প্রাইসগুলো দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। আপনারা এক পিস পাবেন সাতশো টাকায়, যদি কেউ তিন পিস নেন সেক্ষেত্রে কম্বো প্রাইসে দিয়ে দিব। তিন পিস মাত্র দুই হাজার টাকায় আপনারা হচ্ছে অর্ডার করে নিতে পারবেন। তো আর দেরি না করে যারা হচ্ছে হাইনেক খুঁজতেছেন, এতদিন যাবত আমাকে মেসেজ করে পাগল করে ফেলতেছেন, অবশ্যই আপনারা হচ্ছে হাইনেকের এই ক্যাটাগরিটা বা এই কোয়ালিটিটা অর্ডার করতে চাইলে এখনই আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে পেজ, হোয়াটসঅ্যাপ অথবা ইমো তিনটা যে কোনো একটাতে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? তো ভিডিওটা শেষ করবো। যারা আমাদের ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।